আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমরা তো এটা জানি যে মৃত্যু অনিবার্য। প্রত্যেকটি জীব যার জীবন রয়েছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। আর এর প্রমাণ পবিত্র কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কিন্তু প্রিয় বন্ধুগণ, এটি এমন একটি তিক্ত সত্য যে কে কখন মারা যাবে এ টাইম কারো জানা নেই। হতে পারে এই ভিডিওটি আপনার লাস্ট ভিডিও, এটা দেখার পর হয়তো আপনার মৃত্যুও হতে পারে, যা আপনি এখনও জানেন না। কিন্তু এটা একদম বাস্তব সত্য, যা আপনাকে অবশ্যই স্বীকার করতেই হবে। প্রিয় বন্ধুগণ, এরকমই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে কিছুদিন থেকে খুবই ভাইরাল হচ্ছে, যে ভিডিওটি দেখার পর সকলেই নিজ নিজ মতামত কমেন্ট বক্সে কমেন্টও করেছেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একজন মানুষ ড্যান্স করছে, তার ড্যান্স দেখে মনে হচ্ছে না যে সে অসুস্থ বোধ করছে, কিন্তু তারপরে হঠাৎই যখন সে লোকটি পড়ে যায় এবং সাথে সাথে তার রুহ যখন কবজ করে নেওয়া হয়, তখন সকলে এ বিষয়টি দেখে আশ্চর্য হয়ে যায়। কেউ নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না যে এমনভাবে একজন মানুষ সকলের সামনে থেকে ক্ষণিকের মধ্যে বিদায় নিয়ে নেবে। কিন্তু প্রিয় বন্ধুগণ, আপনাকে তো বললাম, এটি এমনই একটি তিক্ত সত্য যেটা অবশ্যই আপনাকে মেনে নিতেই হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের মধ্যে এমনই কিছু মানুষ আছে, তারা এই ধোকার মধ্যে পড়ে রয়েছে যে আমরা তো এখন যুবক, আমাদের মৃত্যু হতে এখনও অনেক টাইম আছে, যখন বৃদ্ধ হব তখন আমরা মরব, এরকমটাই ভেবে থাকে। আর এই ধোকায় পড়ে বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত হয়ে থাকে। দেখলেন তো প্রিয় বন্ধুগণ, লোকটির মৃত্যু কোন হালাতে হলো, এমন একটি হালাত যেটি ইসলামের সাথে কোনো তাল মিলও রাখে না। হয়তো আপনিও এরকম কোনো গুনাহের কাজে লিপ্ত থাকবেন আর আপনার মৃত্যু হয়ে যেতে পারে। তাই প্রিয় বন্ধুগণ, আপনাকে অবশ্যই মনে করিয়ে দিতে চাই যে এখনই ইসলামের দিকে ফিরে আসুন। যাই করুন না কেন, নামাজ পড়ার বেশি বেশি চেষ্টা করুন, কেননা এটি এমনই একটি সম্বল যেটি আপনার সাথে যাবে, আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারবে। এটি এমনই একটি আমল। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন।